একবার ভাবুন তো, পৃথিবীর এমন এক দেশ নিয়ে যেখানে একজন নারী চাইলে যত খুশি তত বিয়ে করতে পারেন এবং বিয়ের পর স্বামীকেই থাকতে হয় তার স্ত্রীর বাড়িতে ঘর জামাই হয়ে। শুনলে হয়তো আপনার কান গরম হয়ে যাবে যে এই দেশের যুবক যুবতীরা গভীর রাতে গোপনে পছন্দের মানুষের ঘরে ঢুকে পড়ে প্রেমের এক রোমাঞ্চকর খেলায় মেতে ওঠে। কিন্তু কেন এই দেশে আজ পর্যন্ত কোনো ট্রাফিক লাইট বসানো হয়নি এবং কেন এখানে সিগারেট ছুঁলেই আপনাকে যেতে হতে পারে অন্ধকার কারাগারে? মজার বিষয় হল, পুরো বিশ্ব যখন গাছ কেটে ধ্বংস করছে, এই দেশটি তখন লাখ গাছ লাগিয়ে বিশ্ব রেকর্ড গড়েছে। কিন্তু কেন এখানকার রাজা সাধারণ মানুষকে ফ্রিতে জমি আর ঘরদান করেন? আজ আপনাদের পরিচয় করিয়ে দেব হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এমন এক রহস্যময় স্বর্গের সাথে, যার প্রতিটি পরতে লুকিয়ে আছে শিহরণ জাগানিয়া সব তথ্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের অজানা দেশ চ্যানেলে বজ্র ড্র্যাগনের দেশ ভুটান সম্বন্ধে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভুটান হল দক্ষিণ এশিয়ার হিমালয় পর্বতমালার কোলে অবস্থিত একটি ল্যান্ডলকড দেশ। এর এক পাশে রয়েছে বিশাল ভারত এবং অন্য পাশে শক্তিশালী চীন। দেশটির রাজধানী এবং সবচেয়ে বড় শহর হল থিম্পু। মাত্র আটত্রিশ হাজার তিনশো চুরানব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই ছোট্ট দেশে প্রায় আট লক্ষ মানুষের বসবাস। ভুটানের অফিসিয়াল ভাষা জংখা এবং এখানকার মুদ্রার নাম হল মুলট্রুম। মজার বিষয় হল, এটি পৃথিবীর অন্যতম একটি বৌদ্ধ প্রধান দেশ, যেখানে মানুষের সুখের উপর ভিত্তি করে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস পরিমাপ করা হয়। ভুটানের সমাজ ব্যবস্থা শুনলে আপনার মনে হতে পারে এটি কোনো রূপকথার দেশ, যেখানে সব নিয়মই তৈরি হয়েছে নারীদের কথা মাথায় রেখে। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে যখন মেয়েরা শ্বশুরবাড়ি যাওয়ার ভয়ে চোখের জল ফেলে, ভুটানের দৃশ্যটা ঠিক তার উল্টো। এখানে বিয়ের পর কোনো মেয়েকে নিজের পরিবার ছেড়ে যেতে হয় না, বরং একজন পুরুষকে তার ঘর বাড়ি ছেড়ে আজীবনের জন্য স্ত্রীর বাড়িতে ঘর জামাই হয়ে থাকতে হয়। এখানকার সমাজ ব্যবস্থা মূলত মাতৃতান্ত্রিক, অর্থাৎ পরিবারের প্রধান হিসেবে দেখা হয় মাকে এবং বংশের উত্তরাধিকার বা স্থাবর সম্পত্তির মালিকানা পান বাড়ির বড় মেয়ে। এর ফলে ভুটানি নারীরা সামাজিকভাবে প্রচণ্ড শক্তিশালী এবং স্বাধীন। তবে সবচেয়ে চাঞ্চল্যকর এবং রহস্যময় বিষয়টি হল এখানকার বিয়ের প্রথা। ভুটানে বহু বিবাহের প্রচলন রয়েছে, যেখানে একজন নারী চাইলে একাধিক স্বামী রাখতে পারেন, যা কোনো সামাজিক কলঙ্ক নয়। আর যুব সমাজের কাছে সবচেয়ে আকর্ষণীয় হল তাদের প্রাচীন প্রথা বোমেনা, বা যাকে ইংরেজিতে বলা হয় নাইট হান্টিং। এই প্রথায় গ্রামের কোনো যুবক যদি কোনো যুবতীকে পছন্দ করে, তবে সে রাতের অন্ধকারে সবার চোখ ফাঁকি দিয়ে সেই মেয়ের শোবার ঘরে প্রবেশ করে। এটিকে তারা এক ধরনের সাহসিকতা এবং প্রেমের পরীক্ষা মনে করে। যদি যুবকটি ধরা না পড়ে সেই ঘরে রাত কাটাতে পারে এবং মেয়েটি যদি তাকে জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে রাজি থাকে, তবে পরের দিন সকালেই তাদের বিয়ে হয়ে যায়। যদিও আধুনিকতার ছোঁয়ায় বড় শহরগুলোতে এই প্রথা এখন কমে এসেছে, কিন্তু ভুটানের পাহাড়ি গ্রামগুলোতে আজও এই রোমাঞ্চকর প্রেমের খেলাটি বেঁচে আছে। এই অবাধ স্বাধীনতা আর অদ্ভুত নিয়মগুলোই ভুটানকে পুরো বিশ্বের কাছে এক বিস্ময়কর ভূখণ্ডে পরিণত করেছে।
এবার চলুন এই দেশের কিছু রহস্যের সাথে পরিচয় করিয়ে দিই। যেমন এক, গাছ লাগানোর বিশ্ব রেকর্ড ও প্রকৃতিপ্রেম। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যারা নিজেদের আয়ের চেয়ে পরিবেশকে বেশি ভালোবাসে। দু হাজার পনেরো সালে তারা মাত্র এক ঘন্টায় প্রায় পঞ্চাশ হাজার গাছ লাগিয়ে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলেছিল। এটি পৃথিবীর একমাত্র কার্বন নেগেটিভ দেশ, অর্থাৎ এখানকার গাছপালা যতটা অক্সিজেন দেয় তার চেয়ে অনেক কম দূষণ এই দেশ হয়। দুই, ট্রাফিক লাইটবিহীন শহর ও অদ্ভুত আইন। আপনি কি বিশ্বাস করতে পারেন যে একটি দেশের রাজধানীতে কোনো ট্রাফিক লাইট নেই? থিম্পু শহরে ট্রাফিক লাইটের বদলে ট্রাফিক পুলিশ হাতের ইশারায় গাড়ি নিয়ন্ত্রণ করে। এছাড়া ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে তামাক এবং প্লাস্টিক আইনত সম্পূর্ণ নিষিদ্ধ। কোনো নাগরিক যদি ধূমপান করতে গিয়ে ধরা পড়েন, তবে তার তিন থেকে পাঁচ বছরের জেল হতে পারে। তিন, গৃহহীনহীন দেশ ও রাজার মহানুভবতা। ভুটানে কোনো মানুষ রাস্তা বা ফুটপাতে ঘুমায় না। এখানকার কোনো মানুষের যদি ঘর না থাকে বা চাষের জমি না থাকে, তবে সে রাজার কাছে আবেদন করতে পারেন। রাজা নিজে তাকে নতুন ঘর এবং জমি দান করেন, যাতে সে মাথা গোজার ঠাঁই পায়। চার, প্রাণী হত্যা ও কসাইখানা মুক্ত দেশ। বৌদ্ধ ধর্মের প্রতি অগাধ শ্রদ্ধায় ভুটানের সীমানার ভিতর কোনো প্রাণীকে হত্যা করা আইনত নিষিদ্ধ। পুরো দেশে কোনো কসাইখানা নেই। এখানকার মানুষ মাংস খেলেও তা বিদেশ থেকে আমদানি করা হয়। এটি এই দেশের পবিত্রতা রক্ষার একটি অনন্য মাধ্যম। ভুটান, যেখানে উন্নতির চাকা ঘোরে প্রকৃতির সাথে তাল মিলিয়ে, আর মানুষের সুখই হল শেষ কথা। এই দেশের নাইট হান্টিং প্রথা নাকি ট্রাফিক লাইটবিহীন রাস্তা, কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে আপনার মতামত দিন। ইতিহাসের এই রোমাঞ্চকর যাত্রা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং এমন সব অজানা রহস্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।